আপনাদের সামনে পেশ করেছি। অল্প কিছুক্ষণ কথা বলবো, আপনার মনোযোগ দিয়ে শুনবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ শুনবেন তো? আল্লাহ তাআলা কবুল করুন, সকল বলে আমিন। এজন্য জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দিনে রাত্রে, ঘরে বাইরে, প্রকাশ্যে অপ্রকাশ্যে একটা মানুষের আল্লাহর হুকুম, নবীর সুন্নত তরিকায় তখনই একটা মানুষের চলা সম্ভব হবে যখন একটা মানুষের অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় এসে যাবে। ঠিক না ঠিক? জোরে বলেন। তাছাড়া আপনি যতই চেষ্টা করেন একটা মানুষকে দিনদার বানানোর জন্য, যতই শাসন করেন, যতই তাকে আঘাত করেন, যতই বেতাঘাত করেন, একটা মানুষকে কখনো আঘাত করে, শাসন করে, বেতাঘাত করে কখনো একটা মানুষকে দিনদার বানানো যায় না। ঠিক না ঠিক? আপনি যতই মারেন, ওই লোকটার মধ্যে যদি ভয় না আসে, আল্লাহর তাকওয়া না আসে, তাহলে কিন্তু ওই মানুষটা কখনোই দিনদার হবে না। ঠিক না ঠিক? কত মানুষ দুনিয়াতে ঘুরতেছে, দাড়ি রাখে না, নবীর সুন্নত তরিকায় তার জীবনটা চালায় না, তার জীবনটা আসলে সুন্নত তরিকায় চালায় না। কেন? কারণ তার মনের ভিতরে পরকালের ভয় নাই, আল্লাহ তাআলার ভয় নাই, আল্লাহ তাআলার তাকওয়া নাই। এই জন্য ওই মানুষটা এখনো পরিপূর্ণভাবে দ্বীনের রাস্তায় আসতে পারে না। ঠিক না ঠিক? জোরে বলেন। এজন্য আল্লাহ রাসূল বলছেন হাদিসের মধ্যে, তাকওয়াল্লাহি রাসুকুল হিকমা, সমস্ত ধর্মীয় জ্ঞানের মূল হচ্ছে তাকওয়া, সমস্ত ধর্মীয় জ্ঞানের বুঝ হচ্ছে তাকওয়া, আল্লাহ তাআলার ভয়। কারণ একটা মানুষের মধ্যে যদি আল্লাহ তাআলার ভয় এসে যায়, ওই মানুষকে মারতে হবে না, ওই মানুষকে কাটতে হবে না, ওই মানুষকে কথা বলতে হবে না, আপনা আপনি ভাবে ওই মানুষটা দিনদার হয়ে যাবে। ঠিক না ঠিক? জোরে বলেন। তাহলে একটা মানুষকে দিনদার করার জন্য সর্বপ্রথম ওই মানুষটার ভিতরে কি ঢুকাইতে হবে? আল্লাহর ভয়। জোরে বলেন কি? আল্লাহর ভয়। এজন্য এই ধর্মকে আল্লাহ, এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি যদি তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহর ভয়টা যদি তোমার মধ্যে থাকে, তাহলে ওই বান্দা কখনো দুনিয়ার মধ্যে কোনো গুনার কাজ, কোনো খারাপ কাজ, কোনো মদ, কোনো জুয়া, কোনো সুদ কখন খাইতে পারে না। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। এজন্য আল্লাহ রাসূল বলছেন তাকওয়াল্লাহি রাসুকুল হিকমা, সমস্ত ধর্মীয় জ্ঞানের মূল হচ্ছে তাকওয়া বা আল্লাহ তাআলার ভয়। কারণ একটা মানুষের মনের মধ্যে যখন আল্লাহর ভয় আসবে, ওই মানুষটা যতই চেষ্টা করুক গুনার কাজ করতে পারবে না। কেন? কারণ ওই মানুষটা জানে আমি যে এখন গুনার কাজ করব, দুনিয়ার পৃথিবীর কোনো মানুষও যদি আমাকে না দেখে, আমার আল্লাহ তাআলা আমার দিকে তাকিয়ে আছে, আমার আল্লাহ তাআলা আমাকে দেখতেছে, না আমি গুনার কাজ করতে পারবো না। যদি একটা মানুষের অন্তরের মধ্যে এই চিন্তা চেতনা এসে যায়, ওই মানুষটা কিয়ামত হয়ে যাবে, ওই মানুষটা কখনো গুনার কাজ করতে পারে না। ঠিক না ব্যাঠিক? জোরে বলেন। কিন্তু একটা মানুষ অনেক জানে, অনেক জানে, অনেক বিদ্যা, অন্তরের মধ্যে কলবের মধ্যে আল্লাহর ভয় নাই। বলেন তো দেখি, ওই মানুষটা জানার পরে, যতই জানুক, জানার পরে আল্লাহর ভয় যদি না থাকে, ওই মানুষটা কি আমল করবে? কথা বলেন। আল্লাহ তাআলার ভয়কে অন্তরে জায়গা দিবে, ওই মানুষটা আল্লাহর কাছে দামি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের একশত দুই নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার ঈমানদারেরা, আমি আল্লাহকে তোমরা পরিপূর্ণভাবে ভয় করো, আমি আল্লাহকে তোমরা ভয় করো যতক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি ইমানদার বান্দা না হইতে পারবা। তুমি সর্বপ্রথম আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় তোমরা তাড়াতাড়ি করো। হাক্কা তুকাতিহি, যথাযথভাবে ভয় করার মতো তোমরা ভয় করো। বাবা মার পাওয়ার যেমন, সন্তান বাবা মাকে ভয় পায় তেমন, ঠিক না ঠিক? শিক্ষকের পাওয়ার যেমন, ছাত্র শিক্ষককে ভয় পায় তেমন, ঠিক না ভাই? একটা মানুষকে কখন মানুষ ভয় পায়? যদি তার পাওয়ার থাকে, ঠিক না ভাই? ঠিক। একটা মানুষের পাওয়ার দেখে মানুষ কিন্তু ভয় পায়। মা বাবার পাওয়ার যতটুক, সন্তান ভয় করবো ততটুক। শিক্ষকের পাওয়ার যতটুক, ছাত্র ভয় করবো ততটুক। একটা পীরের পাওয়ার যতটুক, তার মুরিদ ভয় করবে ততটুক, ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলো, দুনিয়ার মানুষ, আমার পাওয়ার সম্পর্কে তোমরা জানো, আমি আল্লাহ যদি কোন বলে দেই তাই হয়ে যায়। চিন্তা করো তাহলে আমার পাওয়ারটা কত। আমাকে ভয় করার মতো তোমাকে ভয় করার কথা বলা হয়েছে যে আল্লাহর পাওয়ার যত, ততখানি মুসলমান হিসেবে তোমাকে ভয় করতে হবে, ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। এজন্য এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করতে হবে। ও দুনিয়ার মানুষ, শুধু তাই নয়, আয়াতের পরে অংশে আল্লাহ তাআলা বলেন, যতদিন পর্যন্ত বান্দা তুমি খাঁটি ইমানদার বান্দা না হইতে পারবা, খাঁটি মুসলমান বান্দা না হইতে পারবা, ততদিন পর্যন্ত বান্দারে তোমরা কবরের মধ্যে আইসো না। কার কথা জোরে বলেন? আল্লাহ তাআলার কথা, যে যতক্ষণ পর্যন্ত বান্দা তুমি খাঁটি ইমানদার বান্দা না হইতে পারবা ততদিন পর্যন্ত সাবধান। না বুঝলে আবার ঝামেলা। এক ছাত্রকে বলছে তার বাবা, এই বাবা, তুমি যদি পরীক্ষায় পাশ করতে পারো তাহলে তোমাকে একটা সাইকেল কিনা দেওয়া হবে। জোরে বলেন, কি কিনা দেওয়া হবে? সাইকেল কিনা দেওয়া হবে। সন্তান তো বিরাট খুশি, পরীক্ষা টরীক্ষা দিছে, আমার এই পরীক্ষা পাশ করলে একটা সাইকেল, তো বিশাল বড় অফার। সন্তান খুশি মনে তিনি পরীক্ষা দিছে। পরীক্ষা দেওয়ার পরে রেজাল্ট বাইর হয়েছে। রেজাল্ট বার হওয়ার পরে রেজাল্ট করছে ফেল। জোরে বলেন কি? ফেল। ফেল নিয়ে গেছে বাড়িতে। যাওয়ার পরে বাবা জিজ্ঞেস করছে, এ সন্তান, তোমাকে কি বলেছিলাম? পরীক্ষা পাশ করলে একটা সাইকেল কিনা দিব, কিন্তু তোমাকে এই কথা বলে করার পরে তুমি পাশ করলা না, বরঞ্চ তুমি ফেল করলা, তাহলে তুমি পড়ালেখা বাদ দিয়ে কি করছো? কয় বাবা সাইকেল চালানি শিখছি।
কি চালানি শিখছে? জোরে বলেন কি চালানি? আরে তোর সাইকেল চালানি শিখতে হয় কেন? তোমাকে পাশ করার পরে সাইকেল কিনা দিবে বাবা ওয়াদা দিয়েছে, ঠিক না ভাই? ঠিক। এজন্য কথা না বুঝলে মুশকিল। যে সন্তানকে বলছে তুই পাশ করার পড়লে পরে সাইকেল কিনে দিব, কিন্তু সন্তান কি করছে? পড়ালেখা বাদ দিয়ে আগে সাইকেল চালানি শিখছে, যে যদি সাইকেল কিনা দেয় চালাবো কিভাবে? তাহলে কথা সন্তান বুঝছে না বুঝে নাই, না বুঝা কাজ করছে, এজন্য কি করছে? ফেল করছে। এজন্য কথা যদি না বোঝা হয় বিপদ, মুশকিল। যাক, আল্লাহ তাআলা এখানে কয়টা কথা বলছে ভাই? জোরে বলেন, সকলে বলেন কয়টা? দুইটা কথা বলছে। একটা হলো ওয়াত্তাকুল্লাহ, যে তোমরা আমি আল্লাহকে ভয় করো, আরেকটা হলো খাঁটি মুসলমান হওয়ার কথা। এই দুইটা কথা বলছে। তা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তো খাঁটি মুসলমান হওয়ার কথা আগে আনতে পারতেন, ওয়াত্তাকুল্লাহ আমাকে ভয় করো এই কথাটা পরে নিতে পারতেন, ঠিক না ভাই? ঠিক ভাই। আল্লাহ পারতেন না এটা যে তোমরা আগে খাঁটি মুসলমান হও পরে আমি আল্লাহকে ভয় করো, কিন্তু আল্লাহ তাআলা খাঁটি মুসলমানটা পরে নিছেন। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করার কথা আগে কেন নিছেন? মুফাসসিরে কেরাম কিতাবের মধ্যে ব্যাখ্যা করেছেন। ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াত্তাকুল্লাহ এই শব্দটা কেন আগে ব্যবহার করছেন? কারণ জানো বান্দা, যখন কোন বান্দার মনের মধ্যে আল্লাহ তাআলার ভয় এসে যাবে, আল্লাহ তাআলা তাকওয়া এসে যাবে, ওই বান্দা কখনো জিনার কাজ করতে পারে না, ওই বান্দা কখনো সুদ খাইতে পারে না, ওই বান্দা কখনো মানুষের সাথে খারাপ আচরণ করতে পারে না, ওই বান্দা কখনো সুদের সাথে মিলামেশা হইতে পারে না, ওই বান্দা কখনো নামাজ ছাড়তে পারে না, ওই বান্দা কখনো রাসূলের সুন্নত তরিকা ছাইরা অন্য রাস্তায় যেতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যখন একটা বান্দা তার দুনিয়ার সমস্ত গুনার কাছ থেকে বিরত থাকলো, ওই বান্দা খাঁটি মুসলমান হইতে হইল না, আপনা আপনি ভাবে আমাকে ভয় করার কারণে আপনা আপনি বারে ভাবে খাঁটি মুসলমান হয়ে গেল। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। যে একটা মানুষ যখন সমস্ত গুনার কাছ থেকে বিরত থাকলো, ওই মানুষটা কি খাঁটি মুসলমান হইতে হইল না আপনা আপনি হয়ে গেল? জোরে বলেন, হইল নাকি? আপনা আপনি ভাবে সে খাঁটি মুসলমান হয়ে গেল। এজন্য আল্লাহ তাআলা বলল, বান্দা তোমাকে খাঁটি মুসলমান হইতে হবে না, আমার ভয়টা তোমার কলিজার মধ্যে লাগায়া দাও, আমার তাকওয়াটা তোমার কলিজার মধ্যে লাগায়া দাও। দেখবা বান্দা, যখন সমস্ত গুনাহ থেকে বিরত থাকবা, আপনা আপনি ভাবে খাঁটি মুসলমান হয়ে যাবা। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কিন্তু বিশাল ফজিলত। আসলে আমরা তো এগুলো বলতে পারি না। এক মাহফিলে এক হুজুর গেছে, বুঝছেন, যাওয়ার পরে হুজুর বলছে যে একবার যদি কেউ সুবহানাল্লাহ বলে, তে আসমান এবং জমিনের মধ্যে যত জায়গা আছে আল্লাহ তাআলা সব দিয়ে পরিপূর্ণ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। পরে হুজুর আরেকটা ফজিলতের কথা বলছে, বলার পরে কোন লোক সুবহানাল্লাহ বলে না। হুজুর জিজ্ঞেস করে কি ব্যাপার, আর সুবহানাল্লাহ বলা বন্ধ করলেন কি, কারণটা কি? কয়, হুজুর আপনিই তো বললেন যে একবার সুবহানাল্লাহ বলে আসমান এবং জমিনের মধ্যে যত জায়গা পরিপূর্ণ হয়ে যায়, আরেকবার যদি সুবহানাল্লাহ বলি সব কোথায় রাখবো? বলেন তো দেখি, সব কোথায় রাখবে? এজন্য সুবহানাল্লাহ বলা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলে, বান্দা আমার ভয়টা যখন ঢুকাই দিবা, দেখবা তোমার সমস্ত কাজ তোমার সহজ হয়ে গেছে, এবং যতগুলা ইবাদত বন্দি করবা ওই ইবাদত বন্দিগের মধ্যে আল্লাহ তাআলা মজা দিয়ে দিবে। জোরে বল সুবহানাল্লাহ।
যদি কোন দেশের মধ্যে এই আইনটা করা হয়, বান্দারে দেশের মধ্যে তুমি অপরাধ করবা, অপরাধ করার পরে তোমাকে কোনো সাজা দেওয়া হবে না। বলেন তো দেখি, ওই দেশের মানুষ অপরাধ কম করবে না বেশি? জোরে বলেন, কম না বেশি? বেশি করবে। কারণ কি জানেন? অন্তরের মধ্যে ভয় নাই, যদি আমি যদি অপরাধ করি আমাকে সরকার কোনো শাস্তি দিবে না। অন্য দেশে অন্য দেশের দিকে তাকান, অন্য দেশের মধ্যে যদি এই আইন চালু করা হয়, বান্দা তুমি যদি কোনো অপরাধ করো তোমাকে পুলিশ দিয়ে গ্রেপ্তার করা হবে। বলেন তো ওই দেশের মধ্যে জনগণ অপরাধ কম করবে না বেশি? জোরে বলেন, কম না বেশি? কারণ কি জানেন? ওই বান্দার মনের ভিতরে ভয়। আল্লাহ বান্দাকে বলছে, বান্দা দেশের মধ্যে তোমাকে শাস্তি দেওয়ার কারণে তুমি যদি ভয় করে গুনাহ থেকে বিরত থাকো, অপরাধ থেকে বিরত থাকো, ডাকাতি থেকে বিরত থাকো, চুরি থেকে বিরত থাকো, বান্দারে তোমরা আমি আল্লাহকে ভয় করো, দেখবা দুনিয়ার মধ্যে যত গুনার কাজ আছে সমস্ত গুনার কাজ থেকে বেঁচে থাকা তোমার জন্য সহজ হয়ে যাবে। ঠিক না বে ঠিক? জোরে বলেন। এজন্য আল্লাহ তাআলা বলে, বান্দা আমি তোমাদের জন্য এজন্য জাহান্নামের ব্যবস্থা করে দিয়েছি, যাতে জাহান্নামের ভয়ে বান্দা তুমি গুনাহ থেকে বিরত থাকো, জাহান্নামের ভয়ে যাতে গুনার কাছ থেকে বিরত থাকো, জাহান্নামের ভয়ে যদি তোমরা গুনাহ থেকে বিরত থাকতে পারো, এইটাই হইল তোমার তাকওয়া। ঠিক না বে ঠিক? জোরে বলেন। এজন্য ভাইয়েরা আমার, এই দুনিয়ার মধ্যে যদি কোন মানুষ অপরাধ করে, অপরাধ করার পরে পুলিশ জল্লাদ যদি তাকে নিয়ে যায়, বলেন তো দেখি ওই বান্দাকে যখন পুলিশ জল্লাদ নিয়ে গেল, নেওয়ার পরে কিছু শাস্তি প্রদান করবে, ঠিক না ভাই? একটা পুলিশ এবং জল্লাদ যদি আপনাকে অপরাধের কারণে ধরে নিয়ে যায়, আপনাকে শাস্তি দিবে না? যখন আপনাকে শাস্তি দিতে থাকবে তখন শাস্তির কারণে আপনি কিন্তু উহ আ চিৎকার করবেন, ঠিক না বে ঠিক? এই পুলিশ জল্লাদ উহা বেশি চিৎকার করার কারণে, কান্নাকাটি করার কারণে আপনার শাস্তির মাত্রাটা একটু আল্লাহ কমাই দিবে, ঠিক না বে ঠিক ভাই? একটু শাস্তির মাত্রাটা কিন্তু পুলিশের দয়া আছে না তাদের মনে, একটা জল্লাদের মনে যখন আপনাকে পিটাইতে থাকবে আর চিৎকার করতে থাকবেন আপনি, পুলিশের মনের ভিতরে দয়া আসবে, জল্লাদের মনের ভিতরে দয়া আসবে, হায় রে বান্দাকে এত মারতেছে, কান্নাকাটি করতেছে, তাদের তো একটা দিল আছে, এই দিল থেকে তাদের একটু ব্যথা আসবে, দেখি একটু বান্দার শাস্তিটা একটু কমায় দিই, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি যে জাহান্নামের মধ্যে কবরের মধ্যে এমন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছি, এদের চোখ থাকবে অন্ধ, কান থাকবে বধির, তোমাদেরকে শাস্তি যখন দিবে রে বান্দা, এরা দেখবেও না, এরা কান দিয়া শুনবেও না, তুমি যে চিৎকার করছো কিনা দেখবেও না, শুনবেও না। ওই ফেরেশতা শুধুমাত্র তোমাকে শাস্তি দিতেই থাকবে, দিতেই থাকবে। এই ভয়টা যদি বান্দা তোমার অন্তর ভিতরে ঢুকাইতে পারো, বান্দা তোমার দ্বারা কখনো খারাপ কাজ হবে না, ঠিক না বে ঠিক? জোরে বলেন। মনের মধ্যে চিন্তা করতে হবে, বান্দা আল্লাহ আমি তুমি যে অপরাধ করোই না কেন, আমি আল্লাহ তোমাকে দেখতেছি। এই চিন্তা চেতনা যখন করবা, দেখবা তোমাকে তোমার গুনাহ থেকে বিরত থাকা তোমার জন্য সহজ হবে, ঠিক না বেঠিক? জোরে বলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি। ওয়া জঙ্গলের মধ্যে জঙ্গলের মধ্যে অনেক কোটি কোটি লক্ষ লক্ষ গাছ দেখা যায়, ঠিক না ভাই? ঠিক। এই যে আপনাদের এলাকাতে আসলাম, জঙ্গল আছে না? জোরে বলে আছে না নাই? আল্লাহ তাআলা বলে, বান্দা, দুনিয়ার মধ্যে এমন জঙ্গল দেখবা যেখানে লক্ষ লক্ষ গাছ আছে, কোটি কোটি গাছ আছে। বান্দা শোনে শুনে রাখো, ওই লক্ষ লক্ষ জঙ্গলের ভিতরে ছোট্ট একটা গাছের পাতা কখন মাটির মধ্যে পড়ে, এই খবর আমি আল্লাহর কাছে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, জঙ্গলের মধ্যে ছোট একটা গাছের পাতা কখন মাটির মধ্যে পড়ে, এই খবর আমি আল্লাহর কাছে আছে। শুধু তাই নয় বান্দা, তুমি জঙ্গলের মধ্যে একটা বীজ রোপণ কইরা আসবা, ওই বীজটা প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা মিনিটে, প্রত্যেকটা ঘন্টায়, প্রত্যেকটা দিনে, প্রত্যেকটা সপ্তাহে, প্রত্যেকটা মাসে কতটুকু গজায়, এই খবর আমি আল্লাহর কাছে আছে, ঠিক না ব্যাঠিক? জোরে বলেন। আল্লাহ তাআলা বলে, বান্দা, আমার চক্ষুকে কখনোই ফাঁকি দিতে পারবা না।